আপনি কথা বলতে পারেন না?
হ্যাঁ, দিলাম তো।
ও আচ্ছা, আচ্ছা। দেশের বাড়ি কই? গোপালগঞ্জ। তো বাঘাইহাটের পাশে গোপালগঞ্জ। হ্যাঁ? আপনি তো মানে আগে একদিনকে মানে আমি এখানে আসছিলাম মানে আপনি দেখছিলাম মানে।
দেখছি।
না? আচ্ছা। এই দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
খাইছি ভাত।
কি খাইছেন?
বিরিয়ানি।
বিরিয়ানি? ও, এখানে বিরিয়ানির চলে না? আচ্ছা, আচ্ছা। আপনি ছেলে মেয়ে নাই?
আছে, এক মেয়ে এক ছেলে।
এই ছেলে কত বড়?
ছেলে লো ব্রেনের সমস্যা।
ব্রেন সমস্যা।
অসুস্থ, স্বামী অসুস্থ, ওই জন্য এই করে।
ওই মেয়েকে ডিভোর্স দিছেন?
হ্যাঁ।
মেয়ে ডিভোর্স দিছেন, একটা ঝামেলা গেছে। কেন মা বাবার যদি মেয়ে বিয়ে অবিবাহিত মেয়ে ঘরে থাকে, একটা টেনশন থাকে। আপনার ওই টেনশনটা নাই। যদি ছেলেটা ভালো থাকতো তাহলে আর একটু ভালো হতো, নাকি?
ছেলে ভালো থাকলে তো আর এই করতাম না।
কষ্ট কেন?
ছেলে এলো ব্রেনের সমস্যা, অসুস্থ।
আচ্ছা, আমি আমি তো এদিকে শুক্রবার বা মাঝে মধ্যে খাবার নিয়ে আসি, বুঝছেন?
চেষ্টা হবার টাকা পয়সা
আমি খাবার নিয়ে আসি, নেবেন খাবার? এই নেন। খাবারটা খাবেন, দোয়া করবেন আমার জন্য, আমি আরো বেশি বেশি দিতে পারি। প্রিয় দর্শক, আমার এই মানবতা যদি আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার দিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে দেবেন, যাতে আমি আরো বেশি বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এই দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমার সামনে যে বড় বড় পরিকল্পনাগুলো আছে, এগুলো বাস্তবায়িত করতে পারবো। আপনারা সবসময় পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম। পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।